আমার মোবাইল একবার এক মেয়ে মেসেজ পাঠাইছি যে হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই আমি জানি আপনার ছেলে মেয়ে আছে আপনি বুড়ো মানুষ কিন্তু আর বিয়ে বসতে চাই তো আমি তখন মেসেজ দেখি আন্দোলন নাম্বার থেকে আসে মেসেজ দেখি আমার ওয়াইফকে বললাম এটা উত্তর দাও তো একটু তো বেচারি মোবাইলটা নিয়ে প্রথমে চ্যাটিং করলেন তোমার বয়স কত কি তো বললো যে এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষার্থী বলছে এস এসসি পরীক্ষার্থী বয়স তো অনেক কম আর এই বেটা তো বুড়া সে এখন নানা নানা হচ্ছে তুমি তাদের সাথে বিয়ে বড় পাগল হয়েছে তুমি তখন ও বুঝে চলছে যে এদিক থেকে অন্য কেউ তো আমার ওয়াইফ একদিন ফোন দিস ডাইরেক্ট কল দিস কল দিলে সে ধরছে ধরার পরে সে তোর বয় বয় ধরছে যে বোকা জোকা দিবে এখন ওয়াইফ বলে যে দেখো তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে এই ভাইরাল বুঝুর দেখে তোমার বিয়ে বলতে হবে এটা শয়তান তোমার মাথা টু তুমি যদি মোত্তাটি পরেজকার কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাও তোমার বিয়ের সময় বলে তোমার অভিভাবক সম্মত বলে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছে আমার পদাতো ভালো বয়স রয়েছে ওইভাবুগ যদি সম্মত হয় তাহলে একটু সময় নিয়ে খুঁজতে থাকি আমরা তোমাকে সহযোগিতা করবো হালো দিনদার ছেলে কীভাবে পাওয়া যায় আমি ওনাকে বলবো উনি পুঁজে দিবে তো সুন্দর করে বুঝাই দিচ্ছে দেখো এগুলো বয়সের ব্রং একটা বয়সের পাগলামও থাকে এরপরে একটি সময় মানুষের চোখ কান খুলে যায় তখন ভুল বসে তোমার এগুলা করা উচিত না তুমি আল্লাহকে ভয় করো তো তুমি তো অন্যায় কিছু বলো নাই তুমি বিয়ে বসতে চাইছো এটা তো গুণার কিছু না কিন্তু আর বিয়ের জন্য এইভাবে না আর বাবা মাকে কারোর কাছে প্রস্তাবের জন্য পাঠাবা আর এই বুড়া তুড়া না তুমি ইয়াং মানুষ ইয়াং দেহে করো তাকে সুন্দর করে বুঝাই দিস পরে মেহবানি রাখার পরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে ও বেচারি আমার কথাগুলো শোনার পরে সে বলতেছে যে আপা আপনি এরকম করে আমার বোঝাবে আমি এটা আশা করি আমি তোমার সে আমার গালি গালাস আমি তোমার হচ্ছে আমার গোষ্ঠী উদ্ধার করবেন কিন্তু আপনি যে এত সুন্দর করে বোঝাবেন এর তো আমি চিন্তাই করি নাই সে অনেক খুশি হয়েছে যে ঠিক আছে আপনি আমার বোঝাই দিচ্ছেন আমি বুঝছি এখন এইটুকু তো একজন দায়ীকে বুঝতে হবে যে ফিতনার জায়গাটা তাকে কি করতে হবে প্রপার রোলটা কি নে করতে হবে এত যদি না বুঝে সে কিছু তা ঠিক আছে